হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। ভালো থাকো বন্ধুরা, এই কামনা নিয়ে আজকের রিডিং শুরু করছি। আজকের নাইন নাইন পোর্টাল, তো সেই কারণেই আরও স্পেশাল আজকের রিডিং, যে এই নাইন নাইন পোর্টাল তোমাদের প্রেমজ জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, তোমার মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে, সে কি মনের দিক থেকে আরও কি সাহস পাবে, তার অ্যাক্টিভিটিতে কি কোনো পরিবর্তন হবে, এই টোটালটা আমি আজকে দেখব। হ্যাঁ, মনের মানুষের এনার্জিতে কি পরিবর্তন, হ্যাঁ মনের মানুষ, এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সদের মনের মানুষের এনার্জিতে কি পরিবর্তন আনতে পারে। Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. Please দেখাও এই নাইন নাইন পোর্টাল কি পরিবর্তন আনতে চলেছে মনের মানুষের, মনের মানুষের এনার্জিতে কি পরিবর্তন আন, মনের মানুষের এনার্জিতে, ফিলিংসে, তার কার্যকরিতায়, অ্যাকশানে কি পরিবর্তন আনতে চলেছে। সে কি অ্যাকশান নিতে সক্ষম হবে? অ্যাকশান নেওয়ার জন্য যে ক্ষমতার দরকার, যে মানসিক শক্তির দরকার, সেই শক্তি কি সে পাবে? এই টোটালটা আমি দেখব যে এই নাইন নাইন পোর্টাল মনের মানুষের মধ্যে কি পরিবর্তন আনতে চলেছে, মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে, এই নাইন নাইন পোর্টাল মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে, নাইন নাইন পোর্টাল কি পরিবর্তন আনতে চলেছে, nine nine portal, nine nine portal কি পরিবর্তন আনতে চলেছে মনের মানুষের মনে। নাইন নাইন পোর্টাল, এই নাইন নাইন পোর্টাল মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে, মনের মানুষের কি পরিবর্তন হতে চলেছে ব্যবহারে, অ্যাক্টিভিটিতে, অ্যাকশানে। চলো চলো, ফার্স্টেই যেটা এসেছে সেভেন অফ ওয়ান্স। দেখো বন্ধুরা, কি কি পরিবর্তন, কি কি পরিবর্তন আসতে চলেছে। তো এই নাইন নাইন পোর্টালের জন্য তোমার মনের মানুষ বুঝতে পারবে যে তোমাদের মধ্যে প্রবলেমটা কারা ক্রিয়েট করেছিল।
তোমাদের মধ্যে কারা প্রবলেম ক্রিয়েট করেছিল সেটা কিন্তু সে বুঝতে পারবে এবং তাদের বিরুদ্ধে কিন্তু বাউন্ডারি সেট করবে। সম্ভাবনা আছে যে এই মানুষটি বুঝে বুঝতে পারবে এবং তাদের তাদের বিরুদ্ধেও এবার বাউন্ডারি সেট করবে বা তাদের জন্যেও, মানে তোমার জন্য লড়বে, এবার তাদের মানে তোমাদের হয়ে লড়বে তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য লড়বে কিন্তু তোমাদের হয়ে, তোমাদের জন্য, তোমাদেরকে তোমাদেরকে এবার সাপোর্ট সে করতে চাইবে। তার মধ্যে ধীরে ধীরে দেখো, একদিনে তো আসবে না, তো এই পোর্টালের যে একটা মানে পাওয়ার, সে পাওয়ারের জন্য ধীরে ধীরে এই পরিবর্তনটা হবে। সে কিন্তু লড়বে বন্ধুরা, ভবিষ্যতে এই মানুষটি কিন্তু তোমাদের জন্য লড়বে, হ্যাঁ, এবং যারা তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে সেটা সে বুঝতে পারবে কারা করেছে, তাদের ক্ষেত্রে বাউন্ডারি সেট করবে। আচ্ছা, এই সম্পর্কে সে কিন্তু কাজ করবে। এই সম্পর্কে এতদিন যদি সে কাজ করছিল না, তাহলে এই সম্পর্কে সে কাজ করবে এবং তার সাথে সে কিন্তু নিজেও, আমি দেখতে পাচ্ছি এই মানুষটি কর্মজীবনে ভীষণ ব্যস্ত। এই মানুষটি নিজেকে মানে গোছানোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থনৈতিক দিক থেকে নিজেকে স্টেবল বানানোর জন্য ইনি কিন্তু প্রচুর খাটছেন বর্তমানে। এই মানুষটি বর্তমানে কিন্তু নিজের অর্থের দিকে, অর্থনৈতিক যে স্টেবিলিটির দিকে কিন্তু এনার বিশেষ দৃষ্টি, সেটা আমি দেখতে পাচ্ছি। এই সম্পর্কে দেখো ট্রান্সফরমেশন, অবশ্যই ডেথ কার্ড, অর্থাৎ তোমাদের সম্পর্কে স্ট্যাটাস যাই থাক সেখান থেকে ট্রান্সফরমেশন হবে। যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো বন্ধুরা, তাহলে তোমাদের মধ্যে কন্ট্যাক্ট হবে। আর যদি তোমরা কন্ট্যাক্টে থেকে থাকো তাহলে তোমাদের সম্পর্ক আরও বেটার হবে। যদি ধরো তোমরা কমিটমেন্ট পাচ্ছিলে না, সেক্ষেত্রে কিন্তু কমিটমেন্ট পাওয়ার মতন জায়গা তৈরি হবে। মানে তোমাদের যেটাই তোমরা স্ট্যাটাস, সেখান থেকে এক ধাপ কিন্তু তোমরা এগিয়ে যাবে, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এক ধাপ এগিয়ে যাবে। কেন? কেন কি এখানে ট্রান্সফরমেশন আসবে, এখানে সম্পর্কের ক্ষেত্রে রিবার্থ। আর যাদের ক্ষেত্রে সম্পর্ক খুব ভালো চলছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু মানে সম্পর্কটা আকস্মিক ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যাদের ক্ষেত্রে সম্পর্ক খুব মসৃণ, তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক যদি খুব সুন্দর, তাহলে সেই সম্পর্ক আকস্মিক ভেঙে যাওয়ার মতন একটা ব্যাপার কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর যাদের সম্পর্কে প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে সম্পর্কে একটা রিবার্থ, সম্পর্কের মধ্যে একটা ট্রান্সফরমেশন, চেঞ্জ এবং সেটা সুপরিবর্তন হওয়ার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই মানুষটি তোমাকে অনেক অনেক ক্ষেত্রে চিট করেছে, ঠকিয়েছে, অনেক কিছু গোপন করেছে এবং এই মানুষটির একটু স্বভাব আছে যে একটু সরে সরে থাকা, মানে সব কিছুই বুঝতে পারছে, তুমি যা কিছু বলছো বোঝাচ্ছ সবই বুঝতে পারছে, কিন্তু যেন কিছুই বুঝতে পারছে না। তো তোমার থেকে একটু দূরে নিজেকে সরিয়ে রাখার প্রবণতা বা তোমাকে খুব একটা প্রায়োরিটি লিস্টে না রাখা, একটু সরে সরে থাকা, মেসেজ করলে মেসেজের উত্তরও ঠিক যেটুকু তুমি বলছো ঠিক সেইটুকুরই উত্তর দেওয়া, তার বেশি না দেওয়া। হ্যাঁ, এরকম কিন্তু মানে এনার কিন্তু স্বভাব ছিল, এরকম কিন্তু ইনি করেছেন তোমার সাথে। তো আমি দেখব, হ্যাঁ, অতীতে এই মানুষটা কিন্তু তোমাকে, তুমি এনাকে অফার দিয়েছিলে, ইনি কিন্তু অফারটা গ্রহণ করেননি, বহুবার তোমাকে রিজেকশন ফিল করিয়েছে এই মানুষটি, বহুবার। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মানুষটা না নিজেও কোথাও যেন এরম একটা এইরম একটা পরিস্থিতির বর্তমানে শিকার। যে রিজেকশন ফিল এই মানুষটা তোমাকে করিয়েছিল, আজকের বর্তমানে দাঁড়িয়ে কোথাও যেন এই মানুষটিও সেইটারই শিকার, যেটা তোমাকে যে যে পরিস্থিতিতে ফেলে রেখে মানুষটা চলে গিয়েছিল, আজকে নিজেও কিন্তু সেখানেই দাঁড়িয়ে আছে। এবং এই মানুষটি বর্তমানে মানে বর্তমানে এনার্জি মানে সে খুব একটা কারোর ইমোশন গ্রহণ করার জায়গায় নেই নেই সে কোথাও থেকে মানে দুঃখ পেয়েছে, আঘাত পেয়েছে, আমি এটা দেখতে পাচ্ছি। এবং এই যে ট্রান্সফরমেশন তার জীবনে আসবে না, সেখান থেকেই আসবে। কেন কি তার জীবনে কিছু প্রবলেম ঘটেছে, তার জীবনে সে কারোর থেকে ধোঁকা খেয়েছে, চিট হয়েছে, রিজেকশন তাকে ফিল করানো হয়েছে, সেখান থেকে কিন্তু এই সম্পর্কে, তোমাদের সাথে সম্পর্কে কিন্তু ট্রান্সফরমেশন আসবে। এই নাইন নাইন পোর্টালের একটা প্রভাব, নাইন নাইন পোর্টাল কিন্তু ক্রিয়েটিভিটিকেও এনহ্যান্স করে, তো তোমাদের মধ্যেও কিন্তু ক্রিয়েটিভিটি এনহ্যান্স হবে বন্ধুরা, তোমরা যদি চাও। দেখো ক্রিয়েটিভিটি বললাম আর কুইন অফ ওয়ান্ডস, অর্থাৎ তোমরা নিজেদেরকে অনেক বেশি স্টেবল করে তুলবে এই পোর্টালে। তোমরা যদি মানে কনফিডেন্ট থাকো, এই পোর্টালটা অন্তত আজকের দিনটা বা কালকের দিনটা বা আগামী সাত দিন তোমরা না কর্মের দিকে ফোকাসড থেকো বন্ধুরা, ভীষণভাবে কর্মকে ম্যানিফেস্ট করো, তোমরা কিন্তু কর্মের দিক থেকে স্টেবল হতে চলেছো। এই নাইন নাইন পোর্টাল কিন্তু তোমাদেরকে অনেক অ্যাট্রাক্টেড করে তুলবে। কেন করে তুলবে? কেন বললাম কর্মের দিকে? কেন কি তোমরা যত কর্মের দিকে ফোকাসড হবে, যত নিজের দিকে ফোকাসড হবে, যত সেলফ লাভ জার্নিতে প্রবেশ করবে, নিজের ভালো মন্দ যত বোঝার চেষ্টা করবে, দেখার চেষ্টা করবে, এই মানুষটির মধ্যে কিন্তু ট্রান্সফরমেশন তত তাড়াতাড়ি হবে।
এবং এটাই তোমাদের নাইন নাইন পোর্টাল, এই যে নাইন নাইন পোর্টাল, এটাই তোমাদেরকে গিফট দিচ্ছে যে তোমরা অনেক বেশি অ্যাট্রাক্টেড হয়ে উঠবে, অনেক সুন্দর হয়ে উঠবে তোমাদের ব্যক্তিত্ব। কেন কি তোমরা চেস করা বন্ধ করে দেবে, তোমরা নিজের কর্মের দিকে, আমি দেখতে পাচ্ছি তোমরা ফোকাসড থাকবে। তোমরা তোমাদের তোমরা খুব ভালো করে বুঝবে যে তোমার কিভাবে তোমরা নিজের কাজটাকে অতিক্রম করতে পারো, কখন কি বলতে হবে, কখন কি করতে হবে, কোনখানে কতটা বলতে হবে, এই সমস্ত সেন্স কিন্তু তোমাদের আরও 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 গ্রো করতে চলেছে। এবং সেটা সেই তোমাদের মধ্যে যে অরাটা আছে, অরাটা অনেক বেশি অ্যাট্রাক্টেড হচ্ছে এবং তোমার মানুষটি এতে অ্যাট্রাক্টেড হচ্ছেন, অ্যাট্রাক্টেড হচ্ছেন বলেই কিন্তু উনি উনি কিন্তু লড়বেন, উনি কিন্তু অ্যাকশান নেবেন, ট্রান্সফরমেশান আসবে। কেন কি এই অ্যাট্রাকশান, তোমাদের কর্মের দিকে ফোকাসড, তোমরা কিন্তু ম্যানিফেস্ট করো কর্মকে, কর্মকে ম্যানিফেস্ট করো। যদি তোমাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, সেই ক্রিয়েটিভিটিটাকে বার করার চেষ্টা করো, ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করো। এই পোর্টালে তোমরা কিন্তু সাকসেস হবে এবং দেখতে পাচ্ছি সেই সাকসেসের জন্যই কিন্তু এই মানুষটা তোমার দিকে আবারও আসার একটা চেষ্টা করবে। কেন তা সে আকর্ষিত হবে তোমাদের অরা দেখে। এই নাইন নাইন পোর্টালে তোমাদের অরা অনেক উন্নত হতে চলেছে, উন্নত হতে চলেছে, অনেক উন্নত হতে চলেছে তোমাদের অরা। আর কি পরিবর্তন, আর কি পরিবর্তন, নাইন নাইন পোর্টাল আর কি ব্লেসিংস দিচ্ছে তোমাদের প্রেমজ জীবনে? নাইন নাইন পোর্টালের প্রভাবে মনের মানুষের কি পরিবর্তন, মনের মানুষের মধ্যে কি পরিবর্তন। দেখো, বলেছিলাম না যাদের মধ্যে নো কন্ট্যাক্টে আছো বন্ধুরা, নাইন নাইন পোর্টালের একটা প্রভাবে ফোন কল মেসেজ আসার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। কল মেসেজ আসবে তোমাদের ক্ষেত্রে এবং আবারও তোমাদের মধ্যে যে সেই আগের মতন একটা কথা হওয়া, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আগের মতন কথা হওয়া, আগের মতন কথা হওয়া, সব কিছু বিনিময় করা, প্রতিদিনের সব কিছু, সেই জায়গাটা কিন্তু আবারও আসতে চলেছে। শেষ থেকে শুরু, যে সম্পর্কটা একদম শেষ হয়ে গেছে যাদের তোমরা ভাবছো, এবং তোমরা যেখানে প্রচণ্ড আঘাত পেয়েছো, প্রচণ্ড যেখানে আঘাত পেয়েছো, সেখান থেকে শেষ থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা নাইন নাইন পোর্টালের প্রভাবে কিন্তু তোমাদের সম্পর্কের ক্ষেত্রে পড়তে চলেছে। কেন তোমার মনের মানুষ কোথাও প্রচণ্ড আঘাতপ্রাপ্ত। আজকের দিনে দাঁড়িয়ে তোমার মনের মানুষ ভালো নেই, আজকের দিনে দাঁড়িয়ে তিনি কিন্তু ভালো নেই। তিনি কোথাও, তিনি নিজে কোথাও মানসিক দিক থেকে তার আত্মবিশ্বাস কোথাও ভেঙে গেছে। যেখানে সে কঠিন, মানে যেখানে সে দৃঢ় বিশ্বাস ছিল, যাদের প্রতি তার দৃঢ় বিশ্বাস ছিল, এরকম কোনো মানুষের থেকে চরম ধোঁকা খেয়েছে এই মানুষটা। যাদেরকে সে চরম বিশ্বাস করেছিল সেরকম কোনো মানুষের থেকে চরম আঘাত পেয়েছে, তার আত্মবিশ্বাস আজকের একদম টলমল।
তো সেই জায়গা থেকে কিন্তু সে তোমার কাছ থেকে কিন্তু একটা মানসিক সাপোর্টও চাইবে যে না, ওই মানুষটার কাছ থেকে আমি একটা মোরাল একটা একটা সাপোর্ট পাই। তো সেক্ষেত্রে কিন্তু সে তোমার সাহচর্য চাইতে পারে বা তোমার কাছ থেকে একটু সহানুভূতি চাইতে পারে, তোমার কাছ তোমার কাছে এসে সে একটু শান্তি চাইতে পারে। পিস, পিস। প্রচুর বোধোদয় হয়েছে এই মানুষটি, প্রচুর কিছু শিক্ষা পেয়েছে মানুষটি, প্রচুর শিক্ষা হয়েছে এবং নাইন নাইন পোর্টাল তাকে আরও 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 অনেক শিক্ষা দিতে চলেছে, যে শিক্ষাটা নিয়ে কিন্তু সে ভবিষ্যতে আগামী দিনে পথ চলবে। এবং এই যে শিক্ষাটা সে পেয়েছে না, এটা তার আগামী দিনে কাজে লাগবে। এই শিক্ষাটা তার আগামী দিনে কাজে লাগতে চলেছে, এই শিক্ষাটা নিয়ে সে চলবে। একটা দেখো এখানে একটা আলো, এই শিক্ষাটা, এই যে সে শিক্ষাটা পেয়েছে না, এই শিক্ষাটা আগামী দিনে তাকে আলো দেবে, সেই সেই আলোতেই সে পথ চলতে পারবে। আরও দেখে নেব কি পরিবর্তন। দেখো এখানে ডেফিনেটলি রিউনিয়নে দেখাচ্ছে। নাইন নাইন পোর্টাল তোমাদের জীবনে আনন্দ আনতে চলেছে, এনজয়মেন্ট আনতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে আবারও একটা খুশি, আনন্দ উপভোগ করার মতন একটা জায়গা, রিইউনিয়ন, রিইউনিয়নের মতন জায়গা কিন্তু দেখাচ্ছে, আবারও তৈরি হচ্ছে রিইউনিয়নের মতন একটা জায়গা। আমি দেখে নেব, আরও দেখে নেব এই নাইন নাইন পোর্টাল মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে, এই সম্পর্কে কি পরিবর্তন আনতে চলেছে। আনতে চলেছে ব্যালেন্স। হ্যাঁ, নাইন নাইন পোর্টাল তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে চলেছে বন্ধুরা। এই সম্পর্কে নাইন নাইন পোর্টাল তোমাদের দুজনকেই ব্লেসিংস দিচ্ছে এবং দুজনেরই হিল হচ্ছে, তুমিও হিল হচ্ছ, তোমাকেও হিলিং পাওয়ার সেন্ড করা হচ্ছে, তোমার মানুষটিকেও হিলিং সেন্ড করা হচ্ছে অ্যাঞ্জেলের তরফ থেকে। দেখো অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদের দিকে কিন্তু হিলিং সেন্ড করা হচ্ছে। এই সম্পর্কটা গাইডেড, অ্যাঞ্জেল গাইডেড, ইউনিভার্সের গাইডেডে আছে, হ্যাঁ, গাইডেন্সে আছে এবং তোমাদেরকে হিল করা হবে। এই পোর্টাল তোমাদেরকে হিল করবে অবশ্যই। এই সম্পর্কটা হিল হবে, তোমরা হিল হবে এবং তোমাদের সম্পর্কটা কোথাও যেন হিল হবে। হ্যাঁ, হিল হবে। নাইন নাইন পোর্টাল কি ব্লেসিংস দিচ্ছে তোমাদের সম্পর্কে, কি ব্লেসিংস দিচ্ছে দেখো। কমিটমেন্ট যারা চাইছিলে, যারা কমিটমেন্টের জন্যই শুধু মানে সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল কোথাও, এখানে কিন্তু সলিড অফার আসার সম্ভাবনা আছে। এই সম্পর্কে কমিটমেন্ট, সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসার সম্ভাবনা কিন্তু ইউনিভার্স দেখাচ্ছেন। এই নাইন নাইন পোর্টাল তোমাদের সম্পর্কে একটা স্থিতিশীলতা এনে দেবে, একটা স্থিতিশীলতা, একটা কোনো দৃঢ় সিদ্ধান্ত দেখবে তোমরা হয়তো কিছুদিন পর তোমরা এটা দেখতে পাবে, ব্লেসিংসটা আসছে, ম্যানিফেস্ট হচ্ছে তোমাদের মধ্যে কিন্তু এই ব্লেসিংসগুলো। হ্যাঁ, এবং একটা এই সম্পর্কে তোমরা দেখবে ভবিষ্যতে একটা দৃঢ়তা দেখতে পাচ্ছ, একটা ভবিষ্যতে কিন্তু দৃঢ়তা আশা করাই যায় এই সম্পর্কে।
এবং তোমরা তোমাদের কর্মজীবনেও কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে, যদিও এখানে রিডিং হচ্ছে তোমাদের সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু তথাপি আমি বলবো যে এখানে কিন্তু তোমার তোমরা তোমাদের আমি তোমাদের বলেছিলাম না যে তোমরা অ্যাট্রাক্টেড হয়ে উঠছো কেন, কেন কি তোমরা কর্মজীবনে গ্রো করছো। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে তোমাদের কর্মজীবনের একটা মারাত্মক পরিমাণে একটা উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি আমি তোমাদের কর্মজীবনে আসছে। যারা যারা পরিশ্রম করছো, তোমার এবং তোমার মনের মানুষের দুজনেরই কর্মজীবনে কিন্তু উন্নতি আসছে আমি দেখতে পাচ্ছি। একটা নিউ বিগিনিং, ডেফিনেটলি একটা নিউ বিগিনিং কিন্তু আসছে এই সম্পর্কে। তোমাদের সম্পর্কের ক্ষেত্রে নাইন নাইন পোর্টাল একটা নিউ বিগিনিং নিয়ে আসছে, নিয়ে আসছে খুশি, নিয়ে আসছে আনন্দ, নিয়ে আসছে ট্রান্সফরমেশন, নিয়ে আসছে সলিড কোনো অফার অবশ্যই। হ্যাঁ, তো খুব সুন্দর ব্লেসিংস দিচ্ছে এই নাইন নাইন পোর্টাল তোমাদের সম্পর্কের ক্ষেত্রে, তোমার মনের মানুষটির ক্ষেত্রে। তো আমি এবার দেখব তোমার মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে কি বলতে চায়। বহুদিন আমি চ্যানেল করি, চ্যানেল মেসেজ নিইনি, তো আজকের আমি দেখব যে তোমার মনের মানুষ, আমি চ্যানেল করব। আমার চ্যানেলিংয়ে যা যা আসবে আমি তাই তাই বলে যাব বন্ধুরা, হ্যাঁ, যা যা আসবে। তো প্লিজ ইউনিভার্স আমার মধ্যে দিয়ে চ্যানেল করো, আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাকে কি বলতে চায়, আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়, আমার মাধ্যমে চ্যানেল করো, আমার মাধ্যমে চ্যানেল করো প্লিজ, আমাকে মিডিয়েটার করে চ্যানেল করো। আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি বলতে চায়, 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 আমার ভিউয়ার্সদের চ্যানেল করো প্লিজ, প্লিজ প্লিজ আমার মধ্যে দিয়ে চ্যানেল করে আমার বন্ধুদেরকে জানিয়ে দাও তাদের মনের মানুষ তাদের কি বলতে চায়, তাদের মনের মানুষ তাদের কি বলতে চায়, তাদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়, কি বলতে চায়, প্লিজ প্লিজ চ্যানেল করো। তাদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়, তাদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়, কি বলতে চায়, কি বলতে চায়।
সে বলছে, আমার মনে হয় তুমি বর্তমানে ভালোই আছো, আমার মনে হয় তুমি নিজেকে গ্রো করছো, নিজের দিকে খেয়াল রাখছো, তুমি খুব ভালোই আছো। আমি কনফিউজড, আমি প্রবলেমে আছি, আমি সত্যিই কনফিউজড যে আমি কি করব। আমি বর্তমানে অনেক সমস্যায় আছি। খুব মনে পড়ে তোমার কথা, তোমার সাপোর্টের কথা। কি অপূর্ব সাপোর্ট, অবিরত তোমার থেকে আমি সাপোর্ট পেয়েছিলাম একটা সময়। আমাকে সর্বক্ষেত্রে তুমি সাপোর্ট করেছিলে, সর্বক্ষেত্রে। ডাকার আগে তুমি আসতে, দাঁড়াতে এসে আমার পাশে। আমার জন্য প্রচুর লড়েছ তুমি, অনেক করেছো তুমি আমার জন্য। হয়তো আমি তোমার সঠিক মূল্যায়ন করতে পারিনি, বাট আমি আজকে খুব কনফিউজড। আজকের আমার তোমার সহায়তা, তোমার সাপোর্টের খুব দরকার, খুব দরকার। আমি লজিক্যালিও ভেবেছি, আমি আমি খুবই প্র্যাকটিক্যাল মানুষ, তুমি তো জানো, তুমি জানো আমি অত্যন্ত প্র্যাকটিক্যাল মানুষ এবং আমি এখনও প্র্যাকটিক্যাল। আমি লজিক্যালি চিন্তাভাবনা করছি, ইমোশন আমার মধ্যে খুব একটা আসে না, তুমি জানো। আমি আজও প্র্যাকটিক্যাল, আমি লজিক্যালি ভাবছি। আমার জীবনে হয়তো অনেক অপশান ছিল, আমি তুমি আমার জন্য যেটা করেছো সেটাকে আমি মিসইউজ করেছি অতীতে কোথাও। আজ আমার মনে হয় আমি এক ছুটে চলে আসি তোমার কাছে। আমি কথাও বলতে চাই তোমার সাথে, শুধু তোমার থেকে একটু সাপোর্ট চাই আজকের দিনে। আমার তোমাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে, যেটা তুমি এখনো জানোই না। এমন অনেক কিছু আমার তোমাকে বলার আছে। আমি চিনতে পেরেছি তাদের, আমি বুঝতে পেরেছি কারা আমাদের মধ্যে সম্পর্কটাকে শেষ করেছে। একটু একটু করে আমাদের সম্পর্কটাকে যে মানুষটা বা যে মানুষগুলো শেষ করেছে, আমি তাদের স্বরূপটা আস্তে আস্তে চিনতে পারছি। ইউনিভার্স আমার চোখের সামনে তাদের স্বরূপটা খুলে দিচ্ছে, আমি বুঝতে পারছি, আমি চিনতে পারছি।
আমি চেষ্টা করছি তাদের বিরুদ্ধে গিয়েও তোমার দিকে আসার, আমি চেষ্টা করছি। বর্তমানে আমি ভীষণ প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি। প্রতিকূলতার মধ্যে দিয়ে প্রতিটা মুহূর্তে আমাকে সংঘর্ষ করতে হচ্ছে, সংঘর্ষের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমার অতীতে অনেক চাওয়া ছিল, তুমি জানো হয়তো যে আমার সম্মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ, সম্পদ, গাড়ি, বাড়ি, অর্থ, এগুলোর প্রতি আমার আকাঙ্ক্ষার কথাটা তোমার কাছে অজানা নয়। তুমি জানো আমি এগুলো চাইতাম এবং এগুলো চেয়ে আমি তোমাকে সময় দিইনি, আমি এগুলোর দিকেই ছুটেছি। হয়তো আমি কিছুটা হলেও এখন স্টেবল, কিন্তু এছাড়াও আমার জীবনে সব অনেক কিছু থেকেও কিন্তু অনেক কিছু নেই। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি আমার আছে কিছুটা, হয়তো আমি স্টেবল, কিন্তু আমার যেন শান্তিটার কোথাও অভাব। আজকের দিনে দাঁড়িয়ে আমার শান্তিটার খুব অভাব, যে শান্তিটা হয়তো আমি একমাত্র তোমার কাছেই পেয়েছিলাম। সেদিন হয়তো শান্তিটাকে আমি বুঝতে পারিনি, অনুভব করতে পারিনি, কিন্তু আজকের আমি বুঝতে পারছি আমার প্রকৃত শান্তিটা কোথায়। সেটা হয়তো তোমাদের সাথেই জড়িয়ে আছে, বাট আমি খুব কনফিউজড। দেখো, আমি একটা কথা বলছি, আমি না কোনো পদক্ষেপ আমার কিন্তু আসলো না। হ্যাঁ, চ্যানেল মেসেজে উনি শুধুই বলে গেলেন উনি খুব কনফিউজড, উনি তোমার সাপোর্ট চান, তোমাকে পাশে চান, উনি আসতে চান, কিন্তু উনি যে আসবেনই দৃঢ়ভাবে সেটা কিন্তু উনি বললেন না। উনি শুধুই বারবার উনি বলতে চাইলেন উনি কোথাও কনফিউজড। হয়তো উনি উনি কথা বলতে চান, এখানে কার্ডও এসছে, উনি কথা বলতে চান, বাট কিভাবে বলবেন সে বিষয়ে উনি কনফিউজড। উনি হয়তো তোমাদের দিকে খুব আবেগতাড়িত হয়ে আসতে চান, কিন্তু কিভাবে আসবেন সে ব্যাপারে উনি কনফিউজড, খুবই কনফিউজড। তো এই নাইন নাইন পোর্টাল অবশ্যই আমরা দেখলাম যে ওনার মধ্যে পরিবর্তন আনবে। এই যে ওনার সিচুয়েশনটা, এই সিচুয়েশনেই কিন্তু পরিবর্তন আনবে। আমি যে কার্ডটা এর আগে রিড করলাম যে এই নাইন নাইন পোর্টাল তোমার মনের মানুষের মধ্যে কি পরিবর্তন আনতে চলেছে, এই সম্পর্কের ক্ষেত্রে তিনি কি পরিবর্তন আনতে চলেছেন, তো ওই পরিবর্তনগুলো কিন্তু মানসিকতার এখানে পরিবর্তন ঘটবে। এই যে উনি কনফিউজড, উনি বারবার বলছেন আমি সমস্যায় আছি, আমি প্রবলেমে আছি, কি করে মানে উনি অ্যাকশন নেবেন উনি বুঝতেই পারছেন না। এখানেই কিন্তু পরিবর্তনটা আসবে। যে পরিবর্তনটা ইউনিভার্স তোমাদেরকে দেখালেন সেই পরিবর্তনটা আসবে। তো আমি এবার একটু ছোট্ট করে দেখে নেব যে এই সম্পর্কে ভবিষ্যৎ আজকের নাইন নাইন পোর্টালে ইউনিভার্স কি দেখাচ্ছেন।
এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন এই নাইন নাইন পোর্টালে? এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন? Thank you universe, thank you archangel Michael. Please দেখাও এই নাইন নাইন পোর্টাল পোর্টালে দেখাও যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। আজকের এনার্জি অনুযায়ী এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ এখানে কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। দুটো কার্ড এখানে আসতে চেয়েছে। আচ্ছা, এই সম্পর্কে আসবে অ্যাকশান। কেন এই মানুষটা ভবিষ্যতে অ্যাকশান ওরিয়েন্টেড হবে, ইনি লজিক্যালি চিন্তা করে ইনি ঠিক একটা রাস্তা পাবেন এবং ইনি এই সম্পর্কে পরিশ্রম দেবেন। এই সম্পর্কের কার্ডটা আগেও এসেছিল যে উনি এই সম্পর্কে কাজ করবেন। তো এই সম্পর্কে আমি দেখতে পাচ্ছি এটা যেহেতু মিউচুয়াল এনার্জি, তো তোমরা দুজনেই এই সম্পর্কে কাজ করবে ভবিষ্যতে, এই সম্পর্কে তোমরা দুজনেই কাজ করবে। এই সম্পর্কে যে মানে একটা বিচ্ছেদ একদম টোটালি আমি দেখতে পাচ্ছি এখানে তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছিল। এই সম্পর্ক থেকে তোমরা মুভ অন করে গিয়েছিলে বা উনি মুভ অন করে গিয়েছিল, সম্পর্কটা কোথাও শেষ হয়ে গেছিল, সেটা কথার জন্য। কেউ তো এখানে দুঃখ পেয়েছো তোমরা বা সেই মানুষটা কথার দ্বারায় আহত হওয়ার মতন একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। আঘাত, হ্যাঁ, মানসিক কষ্টতে তোমরা আলাদা হয়ে গিয়েছিলে। তো সেখান থেকে শেষ থেকে শুরু হবে বন্ধুরা, এই শেষ থেকে আবারও একটা ফিরে আসা, শেষ থেকে আবারও একটা ফিরে আসা, এই জিনিসটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এই সম্পর্ক স্টেবিলিটি পাবে, এই সম্পর্কে তোমরা কমিটমেন্ট পাবে এবং সম্পর্কের মধ্যে ভবিষ্যতে ইমোশনাল ফুলফিলমেন্ট আসছে বন্ধুরা, ইমোশনালি ফুলফিলমেন্ট। আজকে নাইন নাইন পোর্টালে ইউনিভার্স কিন্তু এই এনার্জি তোমাদেরকে সেন্ড করলেন যে এই সম্পর্ক ভবিষ্যতে স্টেবল হতে পারে এবং ইমোশনালি ফুলফিলমেন্ট হতে পারে। এক্ষেত্রে তোমরা লং টার্মে যেতে পারো, বিবাহ হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, কারোর কারোর ক্ষেত্রে লং টার্ম কমিটমেন্ট তোমরা পেতে পারো। হ্যাঁ, একটা ইমোশনাল ফুলফিলমেন্ট আসবে এই সম্পর্কের ক্ষেত্রে। তবে হ্যাঁ, এই সম্পর্কে কিন্তু তোমাদের দুজনকেই পরিশ্রম করতে হবে। হ্যাঁ, তো এই পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানাও, আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও। তো আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করছি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।